যে সমস্ত চাষিরা বৈশাখ মাসের মাঝামাঝি টাইমে ঝিঙের বীজ জমিতে বপন করেছেন, আষাঢ় মাসে ঝিঙে বাজারে বিক্রি করবেন বলে, যাদের চারাগুলি ছোট ছোট এবং হালকা পরিমাণে বড় হয়েছে, 2 থেকে 4 পাতা হয়েছে, তারা এমত অবস্থায় গাছগুলিতে কোন রাসায়নিক সার দিয়ে অতিরিক্ত হারে গাছগুলি বান বা মাচা দ্রুত আটাবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। দেখতে পাচ্ছ আমি সার নিয়ে চলে এসেছি। আমার 15 দিনের গাছে আমি রাসায়নিক সার ব্যবহার করেছি, এই কটা রয়েছে আমি বর্তমানে ব্যবহার করছি। তাই আমি কোন রাসায়নিক সার ব্যবহার করছি চলো এই ভিডিওতে দেখে নিই। বর্তমানে আমার এই ঝিঙে গাছে দেখতে পাচ্ছ যথেষ্ট হারে গাছের গতি আছে। গাছগুলির আনুমানিক বয়স 15 থেকে 16 দিন। গাছের গোড়ার আমি ঘাসগুলো কিন্তু সুন্দরভাবে নিড়িয়ে দিয়েছি এবং হালকা পরিমাণে কিন্তু আবার ঘাস বেরিয়ে গেছে বর্তমানে। ওই ঘাসগুলো কিন্তু আবারও কিন্তু এই জমিতে এবার কিন্তু বর্ষা হয়েছে, বর্ষা হওয়ার পর রাসায়নিক সার দেওয়ার পর আবারও কিন্তু আমরা নিড়িয়ে দেবো। এই ডাঁড়াটা এইভাবে কিন্তু নিড়িয়ে দিচ্ছি, তাই তোমরাও কিন্তু ডাঁড়াগুলি এইভাবে নিড়িয়ে দেবে। দেখতে পাচ্ছ এক নম্বরে আমাদের গাছের পাতাগুলি একটু হালকা কটা কটা ভাব আছে, হালকা হলুদ হলুদ ভাব আছে। এই গাছটা কালো আছে কিন্তু এই গাছটা হালকা কটা কটা ভাব আছে। সেই জন্য আমি রাসায়নিক সারের সাথে সাথে হালকা পরিমাণে ইউরিয়া মিশ্রিত করেছি। দেখতে পাচ্ছ সাদাগুলো কিন্তু ইউরিয়া, যার ভিতরে কিন্তু 46% নাইট্রোজেন আছে, যা কিন্তু গাছের খুব দ্রুত গতি বৃদ্ধি করবে এবং গাছগুলি কিন্তু বানের দিকে ঊর্ধ্বমুখী হবে অ্যাকচুয়ালি বলা চলে। এই জমিতে আমি কিন্তু শীতকালে লাউ বপন করেছিলাম, এই বৈশাখ মাস পর্যন্ত কিন্তু লাউ বিক্রি করলাম। তারপরে কিন্তু এখন কেটে দিয়ে আমি কিন্তু এই ঝিঙেটা কিন্তু এখানে বপন করেছি, ঝিঙের বীজ আমি কিন্তু বপন করেছি। আমি কিন্তু একটা রাধিকা কোম্পানি ঝিঙের বীজ বপন করেছিলাম এবং আর একটা কিন্তু বারাসাত কোম্পানি বারাসাত সিডের কিন্তু মধুমিতা ঝিঙের বীজ আমি কিন্তু বপন করেছি, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আমার এই গাছগুলিতে বর্তমানে ডিও পিঁপড়ের একটা সমস্যা রয়েছে, গাছের কোনো রকম কোঁকড়ানো বা এটা সেটা সমস্যা নেই। এখনও পর্যন্ত কোনো রকম বিষ এখানে ঠেকায়নি, তোমরা বিশ্বাস করবে না, এখানে কোনো রকম এখনও পর্যন্ত বিষ ঠেকানো হয়নি। এখানে শুধুমাত্র আজকেই কিন্তু রাসায়নিক সার ব্যবহার করছি, এর আগেও কিন্তু কোনো রকম রাসায়নিক সার আমি এখানে ব্যবহার করিনি। তাই ঝিঙে গাছের ক্ষেত্রে কোন রাসায়নিক সার ব্যবহার করছি সেটা তোমাদের জানিয়ে দিই। এই যে লাল লাল যে সারগুলো দেখতে পাচ্ছ, এটা হলো আরসিএফ এর 15-15 লাল সুফলা। হ্যাঁ বন্ধু, আরসিএফ এর লাল সুফলা। তোমরা বলতে পারো দাদা তুমি আরসিএফ এর লাল সুফলার সাথে পরিচিত কেন? 10 26 26, 14 35 এই সারগুলো রয়েছে, এই সার ব্যবহার করো না কেন? আমি যখন গাছ ছোট অবস্থায় থাকে তখন কিন্তু আমি আরসিএফ এর লাল সুফলা এবং 20-20-13 রাসায়নিক সারগুলি বেশি ব্যবহার করি, কারণ আরসিএফ এর লাল সুফলার ভিতরে 15% নাইট্রোজেন, 15% ফসফেট, 15% পটাশ, যা কিন্তু গাছকে যথেষ্ট হারে মোটা করবে, ডোককে কিন্তু মোটা করবে, স্বাস্থ্যবান করবে, এবং গাছকে কিন্তু খুব দ্রুত বানের দিকে তোলাবে, কারণ 15% নাইট্রোজেন অন্য কোনো সারের ভিতরে নেই, ঠিক আছে। 20-20-13 সে পটাশযুক্ত সার না, তার কথা বাদ দাও। তাহলে পটাশযুক্ত সারের ভিতরে 15% নাইট্রোজেন একমাত্র 15-15 সুফলায় আছে এবং সব কিছু কিন্তু এখানে ব্যালেন্স করে আছে। নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া, ফসফেট ও পটাশ সব কিছুই আছে। তাই এই সারটা আমি সমান পরিমাণে আছে বলে ব্যবহার করি। আমি যদি এখন এখানে 10-26 ব্যবহার করি তাহলে কী হবে জানেন? 10-26-এর ভিতরে 26% ফসফেট এবং 26% পটাশ আছে এবং হালকা ইউরিয়া দিলেও গাছগুলি কিন্তু গতি বৃদ্ধি হওয়ার তুলনায় গাছগুলি এইটুকু এইটুকু গাছ হবে, মানে গাছের বেশি কিন্তু হাইট হবে না, বেশি হাইটযুক্ত গাছ না হয়ে সেই গাছে ফুল কিন্তু চলে আসবে, ফুল ছোটো ছোটো ফুল চলে আসবে, আর ঝিঙেও কিন্তু এর ছোটো ছোটো হবে, ফলে কিন্তু সেই গাছ কিন্তু খুব দ্রুত হলুদ হয়ে নষ্ট হবে। তার কারণ 26% ফসফেট এবং পটাশ, তোমরা জানো ফসফেট কী করে গাছের ফুল ফল আনে এবং পটাশ কী করে গাছকে স্ট্রং বা শক্তিশালী করে, গাছের গতি বেশি পরিমাণে বাড়তে দেয় না, ঠিক আছে। সেই জন্য বন্ধু আমি কিন্তু ফার্স্ট অবস্থায় সুফলা ব্যবহার করছি, যার ভিতরে সম পরিমাণে সব কিছু থাকায় গাছের গতিবৃদ্ধি হবে, গাছ স্বাস্থ্যবান হবে এবং গাছের যথেষ্ট গতি, যতটুকু গতিবৃদ্ধি করা দরকার ততটুকুই কিন্তু গতি বাড়াবে। তাই আরসিএফের লাল সুফলা ব্যবহার করছি এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের গাছগুলি হালকা পরিমাণে কটা কটা হলুদ হলুদ ভাব, এবং সেই জন্য আমি এখানে দেখতে পাচ্ছ ইউরিয়া, কিছু পরিমাণে ইউরিয়া ব্যবহার করছি, অবশ্যই আরসিএফের লাল সুফলার সাথে সাথে মিশ্রিত করে। তাই তোমার ঝিঙের জমিতেও ঝিঙে গাছগুলিতে কোন রাসায়নিক সার ব্যবহার করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে আলোচনা করলাম। বেশি লং করলাম না, কারণ প্রচণ্ড রোদ দিচ্ছে এবং রোদের ভিতরে কিন্তু আমি ভিডিও বানাতে পারছি না প্রচুর। এই দেখো আমার হাতে সার রয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো আমার হাতে সার, এই দেখো আমার হাতে কিন্তু এই সারটা বর্তমানে কিন্তু রয়েছে, তা দেখতেই পাচ্ছ তোমরা। এই সার কিন্তু ব্যবহার করছি। তাই তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো এই সারগুলি ব্যবহার করবে। যারা ঘরোয়া ভিত্তিক চাষ করছো তারা সরিষার খোল 3 থেকে 4 দিন জলে পচিয়ে রাখবে, গোবর পচিয়ে রাখবে। সেই গোবর পচা জল হালকা পরিমাণে ইউরিয়ার সাথে জলে গুলে, হালকা পরিমাণে ইউরিয়া জলে গুলে 8 টাকা করে নেয় ইউরিয়া 1 কেজি, সেই জন্য হালকা পরিমাণে জলে গুলে ওই সরিষার খোল এবং গোবর পচা জলের সাথে সাথে গোড়া থেকে অনেকটা দুধে দুধে প্রয়োগ করবে জমি, গাছের গোড়ায় একটু জলসেচ দিয়ে, তাহলে দেখবে ঝিঙে গাছের গতি বৃদ্ধি পাবে। তাই ঝিঙে গাছের মতো অবস্থায় ছোটো ঝিঙে গাছে কোন খাবার দেওয়া দরকার সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন।